জানেন প্রচুর বৃষ্টি পড়ছে দক্ষিণবঙ্গের বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বীরভূম এই সকল জেলায় বিপুলভাবে বৃষ্টি পড়ছে এবং ডিভিসিও রাজ্য সরকারকে কিছু না জানিয়ে একতরফাভাবে বিগত আটচল্লিশ ঘন্টা ধরে প্রচুর জল ছাড়ছেন আগামী পাঁচ ছয় তারিখে হাইটাইড বিশেষত হুগলি হাওড়া খানাকুল গোঘাট উদয়নারায়ণপুর আমতা প্রভৃতি অঞ্চলকে এই ডিভিসির জল সঙ্গে মিলিয়ে প্লাবিত করতে পারে বলে আশঙ্কা ফলত রাজ্য সরকার সকলকেই বিশেষভাবে সতর্ক থাকতে অনুরোধ জানাচ্ছেন সেই সঙ্গেই উত্তরবঙ্গেও আলিপুরদুয়ারে রেড অ্যালার্ট জারি আছে আগামী চার পাঁচ দিনে কুচবিহার সহ আলিপুরদুয়ার সহ বিভিন্ন জায়গায় বড় জলস্ফীতি হরকাবান প্রভৃতির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বেসিসে সমগ্র পরিস্থিতি পর্যালোচনা করছেন চিফ সেক্রেটারি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ প্রিন্সিপাল সেক্রেটারি ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রভৃতির সঙ্গে তার দফায় দফায় কথা হচ্ছে পরিস্থিতির ওপর নজর রাখতে বলা হয়েছে মুখ্যমন্ত্রী রাজ্য প্রশাসনের শীর্ষ অফিসারগণ বেঁধে রেখেও জেলা স্তরে ডিএমএসপি প্রমুখদের সঙ্গেও যোগাযোগ রেখেছেন এবং তাদের নির্দেশ দিয়ে চলেছেন চিফ সেক্রেটারি ডিএমদের সঙ্গে এবং বিভাগগুলির সঙ্গে মিটিং করেছেন অফিসারদের বিভিন্ন জেলায় পাঠানো হয়েছে ইতিমধ্যেই মেম্বার সেক্রেটারি দামোদর ভ্যালি রিভার রেগুলেটরি কমিটি জানিয়েছেন ডিবিসি ড্যাম থেকে আরও এক লক্ষ কিউসেক জল ছাড়া হবে যেটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য ঘোর বিপজ্জনক হবে বলে রাজ্য সরকারের আশঙ্কা এই জল ছাড়ার ব্যাপারে রাজ্য সরকারের সঙ্গে কোনোরূপ আলোচনা হয়নি রাজ্য সরকার ডিভিসি কর্তৃপক্ষ অনুরোধ করেছেন এই বিপুল পরিমাণ জল আলোচনা ব্যতিরেকে সহসা এবং একতরফা যেন ছাড়া না হয় কিভাবে স্ট্যাগার্ড ম্যানারে এটাকে ন্যাভিগেট করা যায় সেই চেষ্টা চলছে আমরা সবাইকে অনুরোধ করছি আতঙ্কিত হবেন না কিন্তু সতর্ক থাকবেন এবং বিশেষত পাঁচ তারিখে পাঁচ ছয় তারিখে বেশি সতর্ক থাকার প্রয়োজন প্রশাসন পরিস্থিতি বুঝে মানুষকে অনুরোধ করলে যদি মানুষকে একটু সরে আসার জন্য নদী পার থেকে বা সমুদ্র তীর থেকে সরে আসার জন্য বা বিভিন্ন বিপজ্জনক জায়গাতে সরে আসার জন্য কখনো প্রশাসন অনুরোধ করে তাহলে সেই অনুরোধ দয়া করে মেনে নেবেন মুখ্যমন্ত্রী ও রাজ্য প্রশাসন সমগ্র বিষয় দেখে টাইম টু টাইম জেলা মহকুমা ব্লক স্তরের প্রশাসন থানা প্রশাসনকে বিভিন্ন ইনস্ট্রাকশনস এবং অ্যাডভাইস দেবেন এখন অব্দি তো যা বলা হয়েছে এটা এই এখন অব্দি যা ছেড়েছে তার বাইরে আরও এক লক্ষ কিউসেক ছাড়া হয়েছে আমাকে একটা রিটার্ন স্টেটমেন্ট সবাই মিলে যেটা তৈরি করে দিয়েছেন সেটা পড়লাম এবার দ্বিতীয় একটি বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকৃষ্ট হয়েছে কোন কোন সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে পশ্চিম মেদিনীপুরের গর্বে গর্বেতায় শিল্পের জন্য জমি বন্দোবস্ত দেওয়ার প্রশ্নে কিছু বিভ্রান্তিজনক অসত্য এবং সম্পূর্ণ ভিত্তিহীন সংবাদ প্রচারিত হচ্ছে যেটা নিয়ে রাজ্য সরকার সঠিক তথ্য জানাতে চায় বেরি অ্যালয়েজ লিমিটেড এবং ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড নামে দুটি কোম্পানি গরবেতায় যথাক্রমে দুশো বিয়াল্লিশ দুশো বিয়াল্লিশ দশমিক চার তিন একার জমি এবং পঁচাত্তর পঁচাত্তর দশমিক ছয় দুই একার জমির ডিড রেজিস্ট্রেশন পেয়েছেন রাজ্য সরকার সম্পূর্ণ উচিত মূল্যে টাকার বিনিময়ে আইজিআর ইন্সপেক্টর জেনারেল অফ রেজিস্ট্রেশন অর্থ দপ্তরের অধীন যে রেজিস্ট্রেশন ডিরেক্টরেট সম্পত্তির মূল্যায়ন করে তাদের নির্ধারিত দর অনুসারে এই জমির বন্দোবস্ত করেছেন ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া লিমিটেড দিয়েছেন তিরিশ কোটি ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার বেরি অ্যালয়েস দিয়েছেন বারো কোটি আঠেরো লক্ষ ষাট হাজার ফলত এই অনুন্নত গ্রামীণ মনোক্রপ এবং আনডেভেলপড ইন্টিরিয়ার তথা ব্যাকওয়ার্ড রিজিয়নে শিল্প স্থাপনের স্বার্থে সম্পূর্ণ নীতি ও পদ্ধতি মোতাবেক সকল বিভাগের সঙ্গে পর্যালোচনাক্রমে ডব্লুবিআইডিসি পূর্বতন সকল প্রথা মেনেই এবং উচিত মূল্যে এই জমি সেটেল করেছে এইটা বলার প্রয়োজন ছিল জলটা দের হেভি রেইনফল ইন দ্য সাউথ বেঙ্গল ডিস্ট্রিক্টস অব বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান অ্যান্ড বীরভূম অ্যালং উইথ দিস ডিভিসি হাজ অলসো রিলিজড হিউজ কোয়ান্টিটি অফ ওয়াটার Unilaterally and without consulting the state government over the last 40 years. There ha this has caused water logging and flood like situations in some parts in Poshim Bardhaman, Purbo Bardhaman, Bakura, and Hooghly. Simultaneously, of course. In the North Bengal districts, also heavy rainfalls have been there, and it is likely that in the next four or five days there will be heavy rainfall in North Bengal, especially in Aliput Dwar, where red alert has been issued, and in districts like Kujbihar. On 5th and 6th of this month, high tide in, is expected in Hooghly, Howrah, Khanakul, Goghat, Udayanala, and Puramta regions, and discharge of water from the DVC dams would further complicate the situation. Honourable Chief Minister of West Bengal, Mamata Banerjee, is continually monitoring the situation on a 24 into seven basis. She has been issuing instructions to and discussing the matter with the Chief Secretary, the Secretaries of Irrigation and Waterways Department, Disaster Management Department, as well as District Magistrates and Superintendents of Police. A letter has been issued by Member Secretary Damodar Valley River Regulatory Committee that one lakh cubic of water Will be released from DVC dams shortly. This has caused panic and concern among the people of West Bengal. This is likely to aggravate the flood like situation in many parts of Pushim Bordoman, Purbo Badhaman, Howrah, Hooghly and Bakura. The state government has not been consulted about this release of water. The state government has requested DVC not to release such huge quantity of water and to release water if at all required. Only in consultation with the state government and in a staggered manner without causing harm to the people in these areas. There is no reason for panic, but there's all the reason for being alert. And especially on 5th or 6th when there will be high tide, in case the local administration requests people there to from the riverside and all that to slightly replace themselves to Maybe go away to the safer areas. Administration requests all concerned to kindly go by those advice. The Honorable Chief Minister and the State Administration will be keeping in touch with the local administration, and advisories will be given on, suit on suitable basis from time to time. সংবাদপত্রে বিজ্ঞাপন বেরোয় চারটি সংবাদপত্রে বিজ্ঞাপন বেরোয় ওয়েবসাইটে দেওয়া হয় সমস্ত পাবলিক ডোমেনে থাকে দেড় মাসাধিক আইজিআর ভ্যালুয়েশন নেওয়া হয় সেই ভ্যালুয়েশন অনুসারে উচিত মূল্যে এক টাকা বলে কিছু নেই রাজ্য পশ্চিমবঙ্গ সরকার কে এক টাকা মূল্যে জমি সেটেল করেছিল পশ্চিমবঙ্গ সরকার শিল্প স্বার্থে বৃহৎ শিল্প ক্ষুদ্র শিল্প দুই ক্ষেত্রেই আইডিসি বা ডাব্লু বিএসআইডিসি যেখানে যে অর্গানাইজেশন কনসার্ন তাকে এক টাকা মূল্যে জমি সেটেল করে তারপর ডব্লিউ বা ডব্লুবি শিল্পগুলির মধ্যে যারা শিল্প স্থাপনে ইচ্ছুক সেই উদ্যোগীদের মধ্যে উচিত মূল্যে পাবলিক ডোমেনে ডিসপ্লেড মূল্যে সকলকে জানিয়ে মাসাধিককাল অপেক্ষা করে জমি সেটেল করে এটা সহসা একটা কেন লেখা হলো সংবাদ মাধ্যমে সেটা ক্লিয়ার না সকল নিয়ম অনুসারে বেরি অ্যালয়েজ লিমিটেড এবং ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড এইভাবেই জমি পেয়েছে